নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আপনারা এতদিন ধরে আমি বলছি বা আপনারাও দেখছেন যে চাকরি চুরি হয়েছে, ব্যাপক দুর্নীতি হয়েছে এবং নতুনভাবে সাঁওতালি মিডিয়ামে সেখানেও রানী সোনা নামে একটি মেয়ে সে দ্বিতীয় হয়েছে, তার বিষয় জীবনবিজ্ঞান, তার কিন্তু অস্তিত্ব নেই, সেটাও আবার কেস হয়েছে, সুতরাং সেটাও হয়তো বা ওই প্যানেল ক্যান্সেল হতে পারে। কিন্তু আমার প্রশ্ন, যখন নিয়োগ দুর্নীতি নিয়ে বিস্ফোরক হয়েছেন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল, তিনি বলছেন যে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং দল জানতো এবং এখনও একটা মন্ত্রী ওর সঙ্গে যুক্ত, সে এখনও বহাল তবিয়তে আছে। এখন আমার প্রশ্ন, সুপ্রিম কোর্টে আগেও বলেছি, সুপ্রিম কোর্টে কিছুতেই আলাদা করে দেখাতে পারবে না। ছলচাতুরিটা কি দেখো, এই সব ভালো ছেলে মেয়ে, তোমরা সঠিকভাবে চাকরি পেয়েছো, যোগ্য, তোমাদেরও কিন্তু চাকরি বাতিল করলো ভোটের একটা একটা সহানুভূতি আদায়ের কথা, এছাড়া আর অন্য কোনো কিছু নেই। এইবারে আমার প্রশ্ন, তাহলে এই রাজ্যের বুদ্ধিজীবীরা কি করছে? আমি তো অনেক আগে থেকে গলা ফাটাচ্ছিলাম, আমি যদিও রোডে যাইনি, ধর্নায় যাইনি, কিন্তু আমি তো গলা ফাটাচ্ছিলাম, প্রেসের সবাই জানে, পশ্চিমবঙ্গের সবাই জানে। তাহলে ভালো ভালো শিক্ষাবিদ তারা কোথায়? যারা রাজ্যের উন্নতি চেয়েছিল তারা কোথায়? তারা তো কিছু বলছে না। তাহলে যখন কুণাল ঘোষ এই কথাটা বলছে, তাহলে কতটা গুরুত্বপূর্ণ আপনারা ভাবুন। তার মানে দলের প্রত্যেকেই জানতো। আমি এটার প্রতিবাদ করে এটা যাতে ঠিক হয় সেটা বলার জন্যেই আমি কিন্তু দল থেকে চলে এসেছি। যেখানে রাজ্য সম্পাদক বলছে সবাই জানে, সেখানে বুদ্ধিজীবীরা চুপ কেন?